জব চার্নক কলকাতার প্রতিষ্ঠাতা ছিলেনই না। চব্বিশে অগস্ট ষোলোশো নব্বই সালে মোটেই কলকাতার জন্ম হয়নি। খুব সম্ভবত সেই সময় জব চার্নক গোপন রোগে শয্যাশায়ী ছিলেন। তার পক্ষে কি তখন একটা গোটা শহরকে প্রতিষ্ঠা করা সম্ভব ছিল? কিভাবে ষোলোশো নব্বই সালে Kolkata শহরের জন্ম হতে পারে, যে শহরের উল্লেখ চোদ্দোশো পঁচানব্বই সালে বিপ্রদাস পিপলাই রচিত মনসা বিজয় কাব্যে রয়েছে? মুকুন্দরাম চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যেও কলিকাতার স্পষ্ট রেফারেন্স রয়েছে। পনেরোশো ছিয়ানব্বই সালে আইনি আকবরীতে Kolkata থেকে প্রাপ্ত খাজনার হিসাব পর্যন্ত রয়েছে। এরপরেও বলবেন ষোলোশো নব্বই সালে চব্বিশে অগস্ট জব চার্নক Kolkata নগরী প্রতিষ্ঠা করেছিলেন। ইতিহাস আবেগ আর বিশ্বাস দিয়ে চলে না, ইতিহাস যুক্তি ও তর্ক নির্ভর। আজ জানতে চলেছি Kolkata শহরের অজানা কাহিনী। কিছু ঐতিহাসিক তো এও বলেন যে আমরা যে ছবি জব চার্নকের ছবি হিসেবে জানি, আসলে সেটা নাকি তার ছবিই না। যদিও এই বিষয়ে আমার কাছে এই মুহূর্তে অন্তত কোনো তথ্য প্রমাণ নেই। যাই হোক, ঐতিহাসিক রাধারমণ মিত্র দেখিয়েছিলেন যে ইংরেজদের নথিপত্রে ষোলোশো অষ্টআশি সালে Calcutta নামের উল্লেখ সর্বপ্রথম পাওয়া যায়। তাহলে তার দুবছর পর অর্থাৎ ষোলোশো নব্বই সালে কিভাবে জব চার্নক সাহেব Kolkata শহরকে প্রতিষ্ঠা করেন? Kolkata শহরের জন্মদিন নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো কোনো সেলিব্রিটি পোস্ট করায় বেশ কিছু বিতর্কের সৃষ্টি হয়েছিল। সে ইতিহাস আজ নাই বা বললাম। Kolkata নিয়ে আরও কিছু ভ্রান্ত ধারণা আছে, যেমন তেরোশো টাকার বিনিময়ে কলিকাতা, গোবিন্দপুর ও সুতানুটি সাবর্ণ রায়চৌধুরীরা বিক্রি করেছিলেন জব চার্নকের কাছে, যা একেবারেই ভুল তথ্য। জব চার্নক মারা যান দশই জানুয়ারি ষোলোশো তিরানব্বই সালে। ঠিক এর ছ বছর পরে কলিকাতা, গোবিন্দপুর ও সুতানুটি জনপদের প্রজাস্বত্ব অবৈধ দলিলের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে বা চার্লস আয়ারের হাতে দেওয়া হয় তেরোশো টাকা বার্ষিক খাজনার বিনিময়ে। সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত তারা সাবর্ণ রায়চৌধুরী পরিবারকে ট্যাক্সও দিয়ে গিয়েছেন মীরজাফর নবাব হওয়ার আগে পর্যন্ত। তাই Kolkata তেরোশো টাকায় বিক্রি হওয়ার গল্পটি কেবলই ভ্রান্ত ধারণা। শুধুমাত্র প্রজাস্বত্ব দেওয়া হয়েছিল, সেখানেও কোনো জমিদার সই করেননি। দুজন নাবালক ছিল প্রাণ ও মনোহর ভদ্র, যাদের সেই সময় বয়স ছিল তিন এবং সতেরো বছর। ব্রিটিশদের হোয়াইট ওয়াশ দেওয়ার জন্যেই ঔরঙ্গজেবের নির্দেশে করা হয়েছিল কাজটি। দু হাজার এক সালে সাবর্ণ রায়চৌধুরী পরিবার কর্তৃক মামলার ভিত্তিতে Kolkata হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি অশোক কুমার মাথুর ও বিচারপতি জয়ন্ত বিশ্বাসের ডিভিশন বেঞ্চ দু হাজার তিন সালে ষোলোই মে রায় দেন, কলকাতার কোনো নির্দিষ্ট জন্মদিন নেই আর কলকাতার কোনো প্রতিষ্ঠাতাও নেই। ইংরাজি প্রবাদ বাক্য আছে, Rome was not built in a day, অর্থাৎ রোমের মতো একটি শহর একদিনে তৈরি হয়নি। অনুরূপভাবে কোনোদিনই কলকাতার মতো কোনো শহর একদিনে গড়ে উঠতে পারে না। তিলোত্তমা একদিনে তৈরি হতে পারেই না, তিল তিল করে তৈরি হয়েছিল আমাদের তিলোত্তমা শহর Kolkata. আমাকে তথ্য দিয়ে সমৃদ্ধ করেছেন সাবর্ণ রায়চৌধুরী পরিবার পরিষদের সম্পাদক শ্রীযুক্ত দেবশ্রী রায়চৌধুরী মহাশয়। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।